এই প্রথমবারের মতো আমরা ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য নিয়ে আসলাম একটি one stop solution, HSC 27 online batch finance and accounting. থাকবে ক্লাস, থাকবে নোটস, থাকবে সিকিউ, এমসিকিউ প্র্যাকটিস। একটি শিক্ষার্থীর এইচএসসি জার্নিকে সহজ করতে যা যা লাগে তার সব কিছু। এই ভিডিওতে আমরা দেখে নিব কিভাবে তোমরা আমাদের এই এইচএসসি অনলাইন ব্যাচের Accounting ও ফাইন্যান্সের যে কোর্সটি আছে সেটাতে ভর্তি হবে এবং এই কোর্সে আমাদের কি কি থাকছে, চলো দেখে নিই এই কোর্সে আমরা কিভাবে ভর্তি হতে পারি। সো দেখো, তোমরা এখানে আসলেই কিন্তু আমাদের কোর্সের ডান সাইডে দেখবা কোর্সটি কিনুন, আমরা ক্লিক করব। ক্লিক করলে তোমরা এরকম দুটি অপশন দেখবা। First of all finance and accounting, তোমরা যদি শুধুমাত্র ফাইন্যান্স এবং Accounting কিনতে চাও কিনে ফেলবা। বাট যদি বলো না ভাইয়া আপনাদের তো বাংলা ইংলিশ আইসিটিরও কোর্স আছে, আমরা সেটাতেও ভর্তি হতে চাই, আস্তে ডান পাশের অপশনটা ক্লিক করবা, ক্লিক করে এগিয়ে যান অপশনে ক্লিক করবা। কেনার পরে ক্লিক করার পরে কিন্তু তোমরা এখানে দেখবা ডান সাইডে তোমাদের পেমেন্ট সিস্টেম আছে। সো দেখবা তোমাদের মোট 14,000 টাকা, এটা 4,000 টাকা ডিসকাউন্ট করে তোমরা মাত্র 10,000 টাকা এন্টায়ার কোর্সটা কিনতে পারবা। শুরু করুন, ক্লিক করলা, তোমাদের মোবাইল নাম্বার দিবা, লগ ইন আইডি দিয়ে তোমরা অ্যাকাউন্টে ঢুকে তোমরা জাস্ট পেমেন্ট অপশনে গিয়ে তোমরা তোমাদের ব্যাংক, বিকাশ, নগদ যেইভাবে তোমাদের ইজি হয় সেইভাবে তোমরা পেমেন্ট অপশন অ্যাড করে তোমরা এই কোর্সটা কিনে ফেলতে পারবা। সো এইভাবেই তোমরা আমাদের যে ব্যবসায় শিক্ষা বিভাগের দুইটা কোর্স আছে Accounting অ্যান্ড ফাইন্যান্স, এই দুইটা কোর্সে এনরোল হতে পারবা। এখন দুই একটা স্টুডেন্টের কোশ্চেন থাকবে, ভাইয়া Accounting তো সবার জন্য ম্যান্ডেটরি বাট ফাইন্যান্স না, আমাদের অনেকেরই অপশনাল, তাহলে আমরা কেন দুইটা কোর্স কিনবো? Legit question. So এর জন্য কিন্তু আমাদের অপশন আছে। যদি দেখি আমরা আবার শুরুতে চলে যাই আমাদের মেইন পেজে, আবার এখানে আসলাম, এইচএসসিতে গেলাম, গিয়ে দেখো আমি তোমাদেরকে বান্ডেল দেখালাম যেখানে তোমরা একসাথে Accounting অ্যান্ড ফাইন্যান্স মিলে একটু কম দামে কিনতে পারবা। বাট হ্যাঁ, অনেকে বলতে পারো ভাইয়া আমার বাসায় একটা অ্যাকাউন্টিংয়ের টিচার আছে, আমার শুধুমাত্র ফাইন্যান্স পড়া লাগবে, অথবা অনেকে বললো ভাই আমার ফাইন্যান্স কিন্তু থার্ড বা ফোর্থ সাবজেক্ট নেই, আমার শুধুমাত্র Accounting পড়া লাগবে। তাদের জন্য কিন্তু একটু নিচে গেলেই দেখবা আমরা ইন্ডিভিজুয়াল কোর্স দিয়ে দিচ্ছি। যেরকম দেখো শুধুমাত্র HSC 27 online batch Accounting, শুধু তোমরা Accounting কিনতে পারো, চাইলে তোমরা শুধুমাত্র ফাইন্যান্সও কিনতে পারো। তো এইভাবেই তোমরা আমাদের ব্যবসায় শিক্ষা বিভাগের ইন্ডিভিজুয়াল অথবা বান্ডেল কোর্সে ভর্তি হতে পারো এবং একসাথে আমরা মিলে তোমাদের এন্টায়ার এইচএসসি জার্নি স্মুথ করব। যা যা লাগে, যত শর্টে পড়ে বেশি আউটপুট আনা যায়, আমরা সবাই মিলে তোমাদেরকে সেটি পড়াবো। ইনশাল্লাহ তোমরা এন্টায়ার কোর্সে যদি আমার সাথে থাকো তোমরা একটা ফাটাফাটি রেজাল্ট করবা। তো আশা করছি তোমরা যারা এখনো ভর্তি হওনি আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও এবং একসাথে মিলে আমরা একটা ভালো রেজাল্ট আনবো। দেখা হচ্ছে ক্লাসে।